সফিউল্লাহ জুয়েলার্স দিচ্ছে প্রতি গ্রাম গহনার মজুরি মাত্র 500 টাকা এবং সারাটা বছর পেপার রেটের থেকে 1000 থেকে 2000 টাকা কম পাবে। ফার্স্ট টাইম লাইফে দেখলাম একটা জুয়েলারির দোকান ওপেন হওয়ার আগেই সামনে কাস্টমারের লাইন। এটা কি সত্যি সম্ভব? হ্যাঁ, সম্ভব। আর সেই জায়গাটা হলো মুর্শিদাবাদের বিখ্যাত সফিউল্লাহ জুয়েলার্স। আজ আপনাদের নিয়ে চললাম সেখানে, দেখাবো কি সেই ম্যাজিক যার জন্য এত ভিড়। সেদিন সকাল সকাল গিয়েছিলাম মুর্শিদাবাদের সারগাছির মোড়ে সফিউল্লাহ জুয়েলার্সে। শোরুম তখনও ঠিক মতো ওপেন হয়নি, তার আগেই বাইরে কাস্টমারের লাইন লেগে গেছে। আমি তো অবাক, আমি বুঝতেই পারছিলাম না এত ভিড় কেন, কিন্তু দোকানে ঢুকে বুঝলাম আসল কারণটা কি। সফিউল্লাহ জুয়েলার্স দিচ্ছে প্রতি গ্রাম সোনার গহনার ওপর মেকিং চার্জ মাত্র 500 টাকা, যা পার্সেন্টেজ করলে দাঁড়াচ্ছে 4% থেকে 5%, যেখানে অন্য দোকানে সেটা 20 থেকে 30% নেওয়া হয়। ওপরে দামের থেকেও বেশি চমক আছে, পেপার রেট থেকে প্রায় 3000 টাকা পর্যন্ত কমে আপনি গহনা কিনতে পারবেন। এই কম দাম সম্ভব হয়েছে কারণ সফিউল্লাহ জুয়েলার্সে রয়েছে নিজস্ব দক্ষ কারিগর। এখানে গহনার কালেকশন দেখলে বোঝা যায় নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সকলের জন্য বাজেট অনুযায়ী কিছু না কিছু অপশন রয়েছে। লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ প্রত্যেকের চাহিদা মাথায় রেখে গহনা বানানো হয়েছে। চলুন একবার দেখে নিই মেয়েদের গহনার কালেকশন। সীতাহার, চাটাইহার, নেকলেস, চোকার, ফুল কভার আংটি, হাতের বালা, ডিজাইনার চুড়ি, ছোট বড় কানের দুল এবং আরও অনেক আকর্ষণীয় ডিজাইন। শুধু মেয়েরা নয়, ছেলেদের জন্যও রয়েছে দারুণ কালেকশন। স্টাইলিশ ব্রেসলেট, ট্রেন্ডিং আংটি, গলার চেন একদম হাল ফ্যাশনের সঙ্গে মানানসই। এখানে রূপোর জন্য আছে আলাদা কাউন্টার। স্টোন বসানো রূপোর হার ও দুল কম্বো, চেন সহ ছোট পেন্ডেন্ট মালা, স্টোনে কাজ করা আংটি, রূপোর চুড়ি, পলা, এক কথায় ফাটাফাটি কালেকশন। আপনার বাড়িতে যদি থাকে পুরনো হলমার্ক গহনা, তা আপনি এখানে বিক্রি বা এক্সচেঞ্জ করলে পাবেন 100% ভ্যালু রিটার্ন, একদম কোনো ঠকাঠকি নেই। আর যারা কোয়ালিটি নিয়ে সন্দেহে থাকেন তাদের জন্য বড় সুখবর, এখানে আছে নিজস্ব গোল্ড পিউরিটি টেস্টিং ল্যাব এবং প্রতি গহনার ওপর ইনহাউস হলমার্ক করে দেওয়া হয়, একদম ট্রাস্টেড। আর খুব শীঘ্রই এই দোকানের একদম পাশেই খুলছে সফিউল্লাহ ডায়মন্ড শোরুম, আরও বড়, আরও গর্জিয়াস। শুধু জুয়েলারি না, সফিউল্লাহ জুয়েলার্স মানে বিশ্বাস, বাজেট, কোয়ালিটি আর অসাধারণ কালেকশনের মিলন। ঠিকানা আবারও বলি, মুর্শিদাবাদ সারগাছি মোড় থেকে মাত্র 50 মিটার গিয়ে বাঁদিকেই মা নার্সিংহোম বিল্ডিংয়ের একদম নিচেই।